আজ ভিডিওটার টাইটেল এবং থাম্বনেল দেখেই তোমরা বুঝতে পেরেছো আজকের ভিডিওটা কি হতে চলেছে। প্রথমে আমার সাইকেল নিয়ে আমি বেরিয়ে পড়ি, এর পরবর্তীতে একটা স্কুটি নিয়ে আমি বন্ধুকে নিয়ে বেরিয়ে পড়ি আমার সেই কাঙ্ক্ষিত গুগল অ্যাডসেন্স লেটারটা আনতে, যেটা বলতে পারো প্রায় দীর্ঘ 3 বছরের পরিশ্রমের ফল। প্রথমে মনিটাইজ হয়, পরবর্তীতে $10 কমপ্লিট হওয়ার পরবর্তীতে এই গুগল অ্যাডসেন্স লেটারটা আসে পোস্ট অফিসের মাধ্যমে। এর পরবর্তীতেই আমাকে পোস্ট অফিস থেকে ফোন করা হয় এবং আমি পোস্ট অফিসে যাই আমার গুগল অ্যাডসেন্স লেটারটা আনতে। আর তোমরা একটু নেচারটা দেখো, খুবই সুন্দর একটা ভিউ দেখতে দেখতেই আমরা যাচ্ছিলাম আমাদের পোস্ট অফিসে গুগল অ্যাডসেন্স লেটারটা আনার জন্য। এরপরে এরকম সুন্দর দৃশ্য দেখতে দেখতেই পৌঁছে যাই আমাদের নিজ এলাকায় এবং বন্ধুকে রেখে আমি এই বাঁশের ব্রিজটা দিয়ে হাঁটতে হাঁটতে চলে যাই পোস্ট অফিসের দিকে। পোস্ট অফিসে গিয়ে দেখি বন্ধ এবং শুনতে পাই আমি আমার বাড়িতে কল করে যে আমাকে বাড়িতেই অলরেডি ডেলিভারি দিয়ে দিয়েছে। আর আমি এই অ্যাডসেন্স লেটারটা পেয়ে যে কতটা খুশি বা কতটা আনন্দিত সেটা তোমাদের ভাষায় প্রকাশ করতে পারবো না। দীর্ঘ 3 বছর পরে এরকম একটা জিনিস পাবো হাতে আমি, তাতে আমি অনেকটাই আনন্দিত। এর পরবর্তীতে রাত হয়ে যায়, যার জন্য আমি আর ভিডিও কন্টিনিউ করতে পারি না। ভেবেছিলাম তখনই ভিডিও শ্যুট করব, সব কিছু করে তোমাদের দেখানোর চেষ্টা করব। এর পরবর্তীতে আমি নেক্সট দিন অ্যাডসেন্স লেটারটা নিই এবং আনবক্সিং শুরু করি। আনবক্সিং করতে করতে তোমাদের সঙ্গে একটা বিষয় শেয়ার করি। দীর্ঘ 3 বছর ধরে তোমরা দেখে আসছো আমার চ্যানেলে ড্রাইভিং ভিডিও, বাট এই রিসেন্টলি কিছুদিন হচ্ছে আমার চ্যানেলে দেখতে পাচ্ছ হয়তো মিনি ব্লগ বা ফুড ব্লগ, তাও শর্টস ভিডিও নয়। এর একটাই কারণ, ড্রাইভিং ভিডিওতে 90%ই কপিরাইট ক্লেম আসার সম্ভাবনা থাকে, যার জন্য অ্যাড সুইটেবল হয় না। এই কারণেই আমি সিদ্ধান্ত নিয়েছি যা করব আমার নিজের ক্যামেরা দিয়েই করব এবং আমার নিজের ফেস দেখিয়েই করব। তার জন্য আমি প্রতিনিয়ত মিনি শর্টস ফুড ব্লগ দেওয়ার চেষ্টা করছি। আর তোমরা আগের মতো আমাকে এটাতেও সাপোর্ট করো। আর তোমাদের সাপোর্টের খুবই প্রয়োজন বন্ধুরা, তোমাদের সাপোর্ট ছাড়া আমি কিছুই করতে পারবো না। আমি কখনোই হাল ছাড়িনি আর হাল ছাড়তে রাজিও নয়। মানুষ দীর্ঘ 3 মাসেই 1 মিলিয়ন সাবস্ক্রাইব কমপ্লিট করার, যেখানে আমি আমার দীর্ঘ 3 বছরেও এখনও 5000 সাবস্ক্রাইব কমপ্লিট করতে পারিনি, তাও আমি আমার হাল ধরেই রেখেছি। তাই তোমাদের কাছে আবার শেষবারের মতন বলছি বন্ধুরা, তোমরা একটু সাপোর্ট করে একটু ভালোবাসা দাও। আর দেখা হচ্ছে নতুন কোনো মিনি শর্টস ফুড ব্লগে। বাই বন্ধুরা, ভালো থেকো।